আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি বিনোদন ডট কম বিশ এর পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমরা বাঁচার জন্য খাই আর খাই বলেই বেঁচে থাকি। সো আপনাদের অনেক অনেক উপকারে আসবে, কেননা ছয়টি খাবার রান্না করে খাওয়ার চেয়ে কাঁচা খেলে বেশি উপকার। এমন কোন ছয়টি খাবার যা রান্না করে খাওয়ার চেয়ে কাঁচা খাওয়াই বেশি উপকার? চলুন বিস্তারিত তথ্য জেনে নিই আজকের ভিডিওতে। সাথে শরীর সুস্থ রাখতে সবজি ও ফলমূলের জুড়ি নেই। প্রতিদিন অনেকে খাদ্য তালিকায় কম বেশি সবজি ও ফল রাখেন। বেশিরভাগ সবজি রান্না করে খাওয়া হয়, তবে এমন কিছু সবজি ও ফল আছে যা কাঁচা খেলে এর পুষ্টিগুণ অক্ষত থাকে। এসব ফল ও সবজি যখন রান্না করে খাওয়া হয় তখন এর গুণগত মান কমে যায়। চলুন এক নজরে দেখে নিই কোন কোন ফল ও সবজি কাঁচা খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। পেঁয়াজ। রান্নায় পেঁয়াজ খুবই গুরুত্বপূর্ণ একটি উপকরণ। পেঁয়াজ ব্যবহার করা হয় না এমন কোনো রান্না খুঁজে পাওয়া যায় না। তবে রান্না করা পেঁয়াজের চেয়ে কাঁচা পেঁয়াজের গুণগত মান ও পুষ্টি অনেক বেশি। পেঁয়াজ যদি অন্যান্য সবজির সঙ্গে সালাদ হিসেবে খাওয়া হয় তবে এর কার্যকারিতা বেড়ে যায় বহুগুণ। পেঁয়াজে আছে অ্যান্টিঅক্সিডেন্ট যা লিভারের জন্য খুবই উপকারী। এছাড়াও পেঁয়াজ হৃদরোগের অসুখ থেকে দূরে রাখে, হাড় মজবুত করে, সেই সঙ্গে উচ্চ রক্তচাপের ঝুঁকি কমিয়ে শরীর রাখে সতেজ। বিটরুট। কাঁচা খাওয়া যায় এমন আরেকটি সবজি বিটরুট। গাঢ় লাল রঙের এই সবজিটি খাওয়া যায় জুস বানিয়ে বা সালাদ হিসাবে। এতে রয়েছে এমন কিছু উপাদান যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রতিদিনের ওয়ার্কআউটের আগে বা দিনের শুরুতে এক গ্লাস বিটরুটের জুস শরীর চাঙ্গা করার জন্য যথেষ্ট। বিন স্প্রাউট। বিন স্প্রাউট আমাদের দেশে খুব একটা জনপ্রিয় না হলেও ধীরে ধীরে এর চাহিদা বাড়ছে। স্বাস্থ্য সচেতন অনেকেই আজকাল বিন স্প্রাউটের দিকে আগ্রহী হচ্ছেন। বিন স্প্রাউট রান্না করে বা কাঁচা দুভাবেই খাওয়া যায়, কিন্তু কাঁচা বা কোনো সালাদের সঙ্গে মিশিয়ে যদি খাওয়া হয় তবে এর পুষ্টিগুণ একদম ঠিক থাকে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি আর ভিটামিন বি। ভিটামিন সি যুক্ত যে কোনো খাবার রান্না করলে এর পুষ্টিগুণ বেশ কমে যায়, তাই এই সব খাবার কাঁচা খাওয়াটাই স্বাস্থ্যের জন্য সব থেকে ভালো।
টমেটো। টমেটো প্রধানত শীতকালীন সবজি হলেও এখন প্রায় সারা বছরই টমেটো কিনতে পাওয়া যায়। উপমহাদেশীয় রান্নায় বেশ বড় একটি স্থান দখল করে আছে টমেটো। তবে রান্না করে খাওয়ার চেয়ে টমেটো কাঁচা খাওয়া ভালো। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট যা আগুনের তাপে নষ্ট হয়ে যায়। তাই পুষ্টিবিদদের মতে টমেটো সালাদ হিসেবে বা জুস করে খাওয়াই উত্তম। রসুন। রসুন কাঁচা খেতে হবে এটা শুনে হয়তো অনেকের কাছে অদ্ভুত লাগতে পারে, তবে কাঁচা রসুনের রয়েছে অনেক গুণ। সকালবেলায় খালি পেটে রসুনের একটি কোয়া কুচি করে কেটে একটু মধুর সঙ্গে যদি প্রতিদিন খাওয়া যায় তবে তা দূরে রাখবে ফুসফুসের ক্যান্সার থেকে। রসুন শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরির পাশাপাশি রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। বাদাম। ভাজা বাদাম খেতে পছন্দ করেন অনেকেই, তবে তা লবণ দিয়ে হালকা না ভেজে যদি একদম কাঁচাই খাওয়া হয় তা শরীরের জন্য বেশি সুফল বয়ে আনে। বাদাম ভাজার সময় লবণ বা চিনির ব্যবহার এতে থাকা ক্যালোরির পরিমাণ আরও বাড়িয়ে দেয়। সেই সঙ্গে আগুনের তাপ বাদামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিনের পরিমাণ কমিয়ে দেয়। তাই আমন্ড, কাজু বা পেস্তা বাদাম যেটাই হোক না কেন সেটা কাঁচা খাওয়াটাই ভালো। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে বা কিছু জানতে পেরেছেন বলে আপনার মনে হয় তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, লাইক করে পাশে থাকবেন উৎসাহ দিতে। ভালো থাকবেন, সবার দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।